India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, Hindustan Aeronautics লিমিটেড কিছুদিন আগে কিন্তু এই কোম্পানি নিয়ে আমি আলোচনা করেছিলাম, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ব্যাপক নিউজ পাওয়া যাচ্ছিল কি যে এখনও কিন্তু সেটা ফাইনাল হয়নি রিপোর্টের মাধ্যমে, যে কোম্পানিটা মহারত্ন স্ট্যাটাস পেতে চলেছে। তো মহারত্ন স্ট্যাটাস পাওয়া মানে কিন্তু কোম্পানি পিএসইউ কোম্পানিগুলোই পায় এইসব স্ট্যাটাস, মিনিরত্ন, নবরত্ন, মহারত্ন। তো এখন কোম্পানিটা নবরত্নতে রয়েছে। তো মহারত্নতে স্ট্যাটাস পেলে পরে কিন্তু কোম্পানিটা বিজনেসের ক্ষেত্রে আরও অনেক অগ্রাধিকার পাবে, যেটা কিন্তু আমি ওই ভিডিওতে আলোচনা করেছিলাম। তো স্যার, এই কোম্পানিটা কি করে? ভারতবর্ষের একমাত্র কোম্পানি যেই কোম্পানি কিন্তু এয়ারক্রাফট তৈরি করে, ফাইটার এয়ারক্রাফট, এবং এই কোম্পানিটা কিন্তু হেলিকপ্টার তৈরি করে, ফাইটার হেলিকপ্টার, তার পাশাপাশি ড্রোন সেগমেন্টে এক্সপোজার রয়েছে এবং কোম্পানিটা কিন্তু এরোস্পেসেও কোম্পানিটার এক্সপোজার রয়েছে। তো এই কোম্পানিটা শুধু তৈরি করে না, তার সাথে মেনটেন্যান্স করে, আপগ্রেডেশনের কাজ করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইউনিক বিজনেস মডেল আর গভর্নমেন্ট জবের থেকে মেক ইন ইন্ডিয়া বা আত্মনির্ভরের ওপর জোর দিচ্ছে, তবে থেকে কিন্তু কোম্পানিটা কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করে যাচ্ছে। তো এই মহারত্ন স্ট্যাটাস এই কোম্পানিটাকে কিন্তু এক ধাপ উপরে নিয়ে গেল, যেখানে কোম্পানিটার তো লাভবান হবেই। তো কোম্পানিটা লাভবান হলে কিন্তু তার শেয়ার হোল্ডারও লাভবান হবে, কারণ অনেক ডিসিশন এই কোম্পানিটা কিন্তু গভর্নমেন্টের অ্যাপ্রুভাল ছাড়াই নিতে পারবে, সেরকম একটা জায়গায় কোম্পানিটা কিন্তু আস্তে আস্তে পৌঁছতে চলেছে। তো স্যার, এই কোম্পানিটা দৌড়ানোর পিছনে কারণ দেখুন, এক বছরে কোম্পানিটা 134% রিটার্ন দিচ্ছে। কারণ এই কোম্পানিটা কিন্তু অর্ডার পাচ্ছে একের পর এক আইএএফ থেকে, অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্স থেকে। তো তার পাশাপাশি আমরা যদি 5 বছর দেখলে দেখা যাবে কোম্পানিটা 1214% হেভি রিসেন্ট কোম্পানিটা লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে, লাস্ট এক মাস না 6 মাসে দেখলে দেখা যাবে তার হাই থেকে কিন্তু অনেকটা নিচে এসছে। হাই কত মেরেছিল? 5674, সেখান থেকে নিচে কেন এসছে? নিচে আসার পিছনে কারণ কিন্তু যে কোম্পানিটা যে এয়ারক্রাফট তৈরি করে সেই এয়ারক্রাফটের ডিলে, জেনারেল ইলেকট্রিক এই কোম্পানিকে ইঞ্জিন প্রোভাইড করে, সেই ইঞ্জিন ঠিক টাইমে আসছে না বলে এই কোম্পানিটা কিন্তু এয়ারক্রাফট ঠিক টাইমে ইন্ডিয়ান এয়ারফোর্সকে ডেলিভার করতে পারছে না। এটাই হচ্ছে কারণ এই কোম্পানিটা নিচে আসার। তো হেভি রিসেন্ট আমরা দেখেছিলাম কোম্পানিটা কত, 26,000 করোড় একটা অর্ডার কিন্তু পেয়েছে। কিসের জন্য? সুখুইয়ের বিমানগুলোর আপগ্রেডেশনের জন্য। দেখুন, 26,000 করোড়ের অর্ডার পেয়েছে সুখোই 30 MKI fighter জেটের জন্যে, যেখানে এই 26,000 করোড়ের অর্ডার এই কোম্পানিটা পেয়েছে Hindustan Aeronautics লিমিটেড। সেই অর্ডারটা কবে দেওয়া হয়েছে? 9 সেপ্টেম্বর। কিসের জন্য দেওয়া হয়েছে? দেখুন, পারপাস বলছে 240 aero engine to power of the Sukhoi 30 MKI, অর্থাৎ আপগ্রেডেশনের জন্যে বলতে পারেন, যেটা কিন্তু 8 বছরের মধ্যে কমপ্লিট করে দিতে হবে। এবার কথা হচ্ছে সুখোই তৈরি হয় কোথায়? রাশিয়ায়। রাশিয়া এখন যুদ্ধ চলছে, সেখানে আপগ্রেডেশনের কাজ হবে না, তার জন্যে কিন্তু HAL করছে তার পাশাপাশি HAL এর সাথে রাশিয়ার, মানে ইন্ডিয়ার সাথে রাশিয়ার কিন্তু একটা কোলাবোরেশনের মাধ্যমে এটা কমপ্লিট হচ্ছে, যেটা কিন্তু গভর্নমেন্ট এখন সব ক্ষেত্রে করতে চাইছে, অর্থাৎ বিদেশি প্লেয়ারদের সাথে টাই আপ করে সেই জিনিসগুলোই দেশে তৈরি করা, তার জন্যে কিন্তু সেইভাবেই ডিল হচ্ছে। স্যার যা নিউজ আলোচনা করলাম সেগুলো সব পুরনো নিউজ, এখন কিন্তু দুটো ফাটাফাটি নিউজ আর পাওয়া যাচ্ছে। তো চলুন নিউজগুলো কি সেটা একটু দেখি। স্যার এই যে নিউজটা আলোচনা করতে চলেছি সেটা ইন্ডিয়ান ডিফেন্স রিসার্চ উইং থেকে কিন্তু পাওয়া খবর, যেখানে কি পাওয়া যাচ্ছে, নিউজটা কবেকার নিউজ? নিউজ হচ্ছে আজকের নিউজ, 14 সেপ্টেম্বর 2024-এর নিউজ, যেখানে Egypt কি করতে চলেছে, তেজাস ফাইটার এয়ারক্রাফট অর্থাৎ কমব্যাট ফাইটার এয়ারক্রাফট কি করতে চলেছে, পারচেস করতে চলেছে। যেখানে Egypt এর ডেলিগেশনরা এসছে, এসে কিন্তু টোটাল যেসব ইনভেস্টিগেশন সেটা কমপ্লিট করছে কি Tejas MK-1 production line, total যা কিছু আছে সব কিছুকে তারা কিন্তু ইনভেস্টিগেশন করছে এবং সেই অনুযায়ী যদি তাদের পছন্দ হয়, তাদের চয়েসফুল হয়, তাহলে কিন্তু Egypt থেকে ফার্স্ট অর্ডার HAL পেতে পারে। যেখানে দেখুন এই যদি নিউজটা আপনি দেখেন বা লাইনটা পড়েন তাহলে বুঝতে পারবেন, this visit suggest কি বলছে, that Egypt is seriously considering purchasing the Indian made light combat aircraft bolster its air defence capability. তো তাদের এয়ার ডিফেন্স ক্যাপাবিলিটি বাড়ানোর জন্য অনেক দিন থেকে কিন্তু এই নিউজটা শোনা যাচ্ছিল যে Egypt ভারতের তেজাসকে পারচেস করতে পারে, সেটা দিয়ে কিন্তু Egypt অনেকটা এগিয়ে গেছে। তো এখন দেখার বিষয় যে এই অর্ডারটা কত তাড়াতাড়ি আসে, যেটা কিন্তু স্যার কারেন্টলি ইন্ডিয়ান এয়ারফোর্সের কাছে রয়েছে, যে এয়ারক্রাফটের কথা বলা হচ্ছে। তো স্যার এই যে এয়ারক্রাফটটা, এই এয়ারক্রাফটটা কিন্তু আদার্স দেশের যেসব এয়ারক্রাফটগুলো রয়েছে অত্যাধুনিক, সেই এয়ারক্রাফট থেকে অনেকটা চিপ। আর যেসব দেশগুলো Egypt বলুন বা আর্জেন্টিনা বলুন, এইসব দেশগুলোর কিন্তু অতটা মানে ভারী ডলার দিয়ে এয়ারক্রাফট ক্রয় করার মতন কিন্তু ক্যাপাবিলিটি নেই তাদের। স্বাভাবিকভাবে তাদেরকে কী করতে হবে, একটু সস্তায় চিপেস্ট ভালো জিনিস খুঁজতে হবে। তো তেজাস কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। তো স্যার এটা গেল ফার্স্ট নিউজ। স্যার সেকেন্ড যে নিউজটা আলোচনা করতে চলেছি সেটাও কিন্তু ইন্ডিয়ান ডিফেন্স রিসার্চ উইং থেকেই পাওয়া। দেখুন স্যার এই যে নিউজটা, এটা কি সেপ্টেম্বর 2013, অর্থাৎ গতকালের নিউজ, যেখানে কি শোনা যাচ্ছে যে ইউএস, কিছুদিন আগে আমরা দেখেছিলাম রাজনাথ সিং কোথায় গেছিলো, ইউএসএ গেছিলো কিছু ডিফেন্সের বিভিন্ন চুক্তি করার জন্য। তো এখন শোনা যাচ্ছে যে ইউএস এগ্রি হয়েছে বা এগ্রি হচ্ছে কিসের জন্য, F-16S দেওয়ার জন্য গিফট, ঠিক আছে, মেজর জেনারেল ফিফা রেডিও।
তিনি কিন্তু জানিয়েছেন। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে Major General David A Pifererio, mobilization assistant to the deputy commander of the US Pacific Air Force said, তিনি বলছেন কি, তিনি বলছেন থার্সডেতে that United State is ready to F-16 fighter jet to India. সেটা নিয়ে কিন্তু কথাবার্তা চলছিল। তো স্যার এবার কথা হচ্ছে যে F-16 fighter jet আসছে, তো এটার সাথে HAL এর কী সম্পর্ক? দেখুন স্যার, কিছুক্ষণ আগে কিন্তু আমি বলেছিলাম যে ভারত এখন কি করছে, ভারত ব্যাপক বড় বড় অর্ডার দিচ্ছে বিদেশি প্লেয়ারদের, যেখানে তাদের কাছ থেকে পারচেসিং করা হচ্ছে, কিন্তু ম্যানুফ্যাকচারিং করতে হবে কোথায়? ভারতে। এবং তার সাথে সাথে কিন্তু ডিটেলসটা ভারতের সাথে শেয়ার করতে হবে, যাতে ভারতও পরবর্তীকালে ম্যানুফ্যাকচারিং করতে পারে। সেই চুক্তিতেই কিন্তু রাজনাথ সিং গেছিলেন এবং শোনা যাচ্ছে যে সেপ্টেম্বর মাসের 22 তারিখে কিন্তু আমাদের মোদিজি প্রাইম মিনিস্টার তিনি ইউএস ভিজিট করছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আরও ভালো মতন খোলাসা হতে পারে জিনিসটা। দেখুন ব্যাপারটা হচ্ছে প্রচুর পরিমাণে অর্ডার দেওয়া হবে, তো স্বাভাবিকভাবে এত লোভনীয় অর্ডার তারা কিন্তু ফেলতে পারবেন না। এই নিউজটা পুরনো নিউজ, কতকার? 16ই আগস্ট 2024। তো 16ই আগস্ট 2024-এ দেখুন পিএম মোদি কী হচ্ছে, ইউএস ভিজিট করতে চলেছে নেক্সট মান্থ। অর্থাৎ দেখুন টাইমটা কী দেওয়া হচ্ছে, সেপ্টেম্বর 2022। অর্থাৎ এই সেপ্টেম্বর 2022-এ কিন্তু মোদিজি ইউএস যেতে চলেছে কিসের জন্য? বিভিন্ন রকম ডিল সাইন করার জন্য। তার মধ্যে এই একটা ডিল, যদি সেটা এগ্রি হয় তাহলে কিন্তু ভারতে F-16 তৈরি হবে বা আপগ্রেডেশনের কাজ হবে, এসব সব কিন্তু হবে, যেটা সুকুইয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু জাস্ট ওড়ার জন্যে প্রস্তুত হচ্ছে। তার পাশাপাশি এই কোম্পানিটা কিন্তু ফিফথ জেনারেশন এয়ারক্রাফট তৈরি করতে চলেছে, সেই নিয়ে কিন্তু কাজ হচ্ছে। তো দেখলে দেখায় এই কোম্পানিটা কিন্তু অদূর ভবিষ্যতে অনেক দূর পর্যন্ত যেতে পারে, সেরকমভাবে কিন্তু কোম্পানি কাজ করছে এবং গভর্নমেন্টও কাজ করছে। কারণ আমি সবসময় বলি যে আমাদের সবচেয়ে কাছের প্রতিদ্বন্দ্বী, সবচেয়ে মানে বলতে পারেন শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হচ্ছে চায়না। সেই চায়নার সাথে যদি ডিফেন্ড করতে হয় তাহলে কিন্তু ভারতকে ব্যাপক পরিমাণে ডিফেন্সের ক্যাপেক্স করতে হবে। তো এয়ারফোর্সকে যদি শক্ত করতে হয় তাহলে HALকে কিন্তু কাজ করতে হবে। অলরেডি আমরা জানি যে ফিফথ জেনারেশনের এয়ারক্রাফট কিন্তু চায়নার হাতে রয়েছে, ভারতের কাছে নেই। তো HAL কাজ করছে, যার জন্য জেনারেল ইলেকট্রিকের সাথে কিন্তু টাই আপ হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে শোনা যাচ্ছে 2031-32-এ কিন্তু ভারত ফার্স্ট ফিফথ জেনারেশনের এয়ারক্রাফট পেতে চলেছে HAL এর কাছ থেকে। তো স্যার বিজনেসটাকে বুঝুন, গুরুত্ব বুঝুন, কোম্পানি কতদূর পর্যন্ত কাজ করতে পারে সেটা বুঝুন, তারপরে সেই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করুন। এই কোম্পানি কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে পারে, সেরকমভাবে গভর্নমেন্ট কাজ করছে, কোম্পানিও কাজ করছে। এবং তার পাশাপাশি কোম্পানিটা কিন্তু অনেক মডেলের ফাইটার হেলিকপ্টার তৈরি করে, যেটার কিন্তু অলরেডি ডিমান্ড রয়েছে বিদেশে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানি আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। দেখুন ডিসক্লেমার দিয়ে রাখি, ডিসক্লেমারটা এর জন্যই দিতে হয়, অনেকে ভাবেন আমি আলোচনা করছি মানে এটাই হয়তো আপনাকে বাই করার কথা বলছি, একদম নয় স্যার। কোম্পানির সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটা আলোচনা করলাম। এবার বাই করবেন কি করবেন না নিজের ডিসিশনে করবেন, বা নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপর করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনার কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।